যখন আপনি বলছেন মেরি ক্রিসমাস নাউজুবিল্লাহ তার মানে আপনি স্বীকার করলেন যে আজকে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে জন্ম নাউজুবিল্লাহ মেতে যখন স্টেটাস দিয়েছে বা যে ব্রিটিশ জানিয়েছে অবর্তন জানিয়েছে তখন ইনডাইরেক্টলি সে স্বীকার করেছে যে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে 25 ডিসেম্বর নবী ঈসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছেন নাউজুবিল্লাহ স্বীকার করেছেন ইনডাইরেক্টলি আমাদের অনেক মুসলিম নেতা আজকে অবর্তন জানিয়েছে অনেক মুসলিম পলিটিশিয়ান অবর্তন জানিয়েছে অনেক মুসলিম আলাপকেও দেখলাম অবর্তন জানাতে জি আমি দেখাতে পারবো কমন আছে আমার কাছে অনেক মুসলিম আলাপকেও দেখলাম আজকে অবর্তন জানাতে একজন মানুষ যখন এটা বিশ্বাস করে যে আমার ধর্মীয় জীবনে কোরা সোলার নবী সোধন মালিব ইসলামের জীবনী এগুলোর স্থান আছে

বরং আল কোরআন কেরিমে সূরা মারিয়ামের মধ্যে এমন একটা সময় এল যে ঈসা আলাইহিস সালামের জন্মের কথা এসেছে যখন খেজুর পাচ্ছিল খেজুর পাচ্ছিল মারিয়া আলাইহিস সালাম প্রসব বেদনায় খুব ছিলেন এবং খেজুর গাছের নিচে তিনি হেলান দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খেজুর গাছে নাড়া দাও উপর থেকে খেজুর পড়বে তার মানে মৌসুমটা ছিল খেজুর পাকার মৌসুম শীতকালে খেজুর পাকে না ডিসেম্বর মাসে খেজুর পাকে না

যখন আপনি বলছেন মেরি ক্রিসমাস নাউবিল্লাহ তার মানে আপনি স্বীকার করলেন যে আজকে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের জন্ম নাউবিল্লাহ মেতা কুফরি করলেন শিরক করলেন কত বড় শিরক করলেন আয়াতগুলো একটু পড়ে শোনাই ঠিক আছে কত বড় শিরক করলেন আল্লাহ পাক যেটা বলেছেন একটু শুনেন আল্লাহ পাক কি বলেছেন কত বড় শিরক এটা কি বিশাল পর্যায়ে শিরকটা করেছেন এটা জানা দরকার

বিভক সুভয়ঙ্কর প্রতারণাপূর্ণ বাক্য নিয়ে এসেছ এই কথাটা যখন বলা হয় তখন কি হয় আশেপাশে আমরা যেটা দেখতে পারি না এই কথাটা যখন বলা হয় তখন আশেপাশে কি হয় আল্লাহ বলছেন জাকাউস মানে একটা আকাশ সামাআত মানে বহু আকাশ আর আমরা যারা অ্যাস্ট্রোনমি টুকটাক জানি তারা বুঝবো যে এই গ্যালাক্সির ফাংশনটা কেমন যখন এমন কোন কথা বলা হয় যে রহমান সন্তান গ্রহণ করেছে তখন আল্লাহ বলছেন যে এই সামাওয়াত তারা বিচূর্ণ হয়ে বিদীর্ণ হয়ে ফেটে পড়তে চায় এই সামাওয়াত এবং এই পৃথিবী খন্ড বিখণ্ড হয়ে যেতে চায় এই পৃথিবী খন্ড বিখণ্ড হয়ে যেতে চাই কথা এবং এই পাহাড় পর্ব গুলো চুন্ন হয়ে যেতে চায় আজকে তিনশো চারশো কোটি মানুষ বলেছে রাহুদুলিল্লাহ মানে রহমান সন্তান গ্রহণ করেছে রহমান সন্তান গ্রহণ করেছে মানে ইসলাম ইসলামকে রহমান পঁচিশে ডিসেম্বর জন্ম দিয়েছে তো আমাদের অনেক মুসলিম নেতা আজকে অভ্যর্থনা জানিয়েছে অনেক মুসলিম পলিটিশিয়ান অভ্যর্থনা জানিয়েছে অনেক মুসলিম আলেমকেও দেখলাম অভ্যর্থনা জানাতে জি আমি দেখাতে পারবো কোমন আছে আমার কাছে অনেক মুসলিম আলেমকেও দেখলাম আজকে অভ্যর্থনা জানাতে এরপরে শেষ হয়নি আল্লাহ বলছেন শুনুন তারা এই কারণে ফিরে পড়তে চায় যে তারা রহমানের সন্তান সাব্যস্ত করেছে وما يَنْبَغِي لِلرَّحْمَٰنِ أَنْ يعني يَتَّخِذَ وَلَدًا اذا الرحمن الجنة مدوشه هونو معا جديد شنطه هونو بوبي اذا الرحمن الجنة مدوشه يلد, يلد ولم يولد ولم يلد هو يولد ولم الله له كفوا احد الله هو إن كل, إِنْ كُلُّ مَنْ فِي هو وَالْأَرْضِ إِلَّا هو الرَّحْمَٰنِ এই আসমানে এই সামাভাতে আসমান সমূহে এবং জমিনে এমন কেউ নাই আসমান সমূহে এবং জমিনে এমন কেউ নাই যে রহমানের সামনে বান্দা হিসেবে হাজির হবে না কেউ নাই রহমানের সামনে বান্দা হিসেবে বা দাস হিসেবে হাজির হবে না সবাই দাস আমরা আল্লাহ কি দাস একজন আল্লাহ দাসকে আল্লাহ সন্তান বানিয়ে দিয়েছে আল্লাহ দাসকে আল্লাহ সন্তান বানিয়ে দিয়েছে আমরা আমরা শুনি আর একটা আল্লাহ বলছেন আমি আমার দাস আল্লাহ দাস একজন করে গুনে গুনে রেখেছেন মানে আল্লাহকে গণনার মধ্যে

আমার আল্লাহ বলছেন তার দাসদের সবাই আল্লাহর দাসদের সবাই কে আমাদের মাঝে একজন একজন করে ইন্ডিভিজুয়ালি আল্লাহ সাথে সাক্ষাৎ করবে আল্লাহ এত বল তো সেই আল্লাহ আলমী যখন বলছেন যে আর আমরা বলছি না আল্লাহ আলমের সন্তান আছে এই জন্য মেরি বিশ্বাস বলছেন আপনি আমি একটা বিষয় বুঝি না যে আমরা যদি সেগুলো রাষ্ট্রই গঠন করতে হয় তাহলে প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ আমরা কেন ভাগ করে দিই না ধরেন সনাতন ধর্মাবলম্বী ভাই সনাতন বুঝি তাদের ভাষ্য অনুযায়ী আর কি কারণ পৃথিবীর সবচেয়ে সনাতন ধর্ম ইসলাম সবচেয়ে সনাতন ধর্ম কি ইসলাম এরপরে শিল্পের উৎপত্তি হয়েছে নুম আলী ইসলামের যুগে তাদের ভাষ্য অনুযায়ী বহু ভাব তাদের ধরেন কোন অনুষ্ঠান হচ্ছে সেখানে আমরা কেন তাদের ধর্মাবলম্বী মানুষদেরকে আলাদা করে দিচ্ছি না সেখানে প্রোটেকশন দেওয়া সেখানে গার্ড দেওয়া সেখানকার

এখানে কি একজন হিন্দু অফিসারকে দায়িত্ব দেওয়াটা শোভনীয় হবে না তার ধর্ম সেন্টিমিটার লাগবে না স্বাভাবিক লাগতেই পূজা হচ্ছে কেন একজন মুসলিম মুসলিম পুলিশ অফিসারকে আপনি দায়িত্ব দিচ্ছেন তাহলে এই কথা নাচ্ছে সে বলতে পারছে না কিন্তু তার চাকরি এর কারণে সে বলতে পারছে না কিন্তু তার কি তো লাগছে যখন একটা বডি হচ্ছে সুযোগ তখন কেন মুসলিম সেনাবাহিনী অফিসার সেখানে পাওয়া দিলেন

এবং এটা আপনার আপনি বুঝে বা না বুঝে এই সেকুলারিজমের পল্লে পরেই বিমান হারাচ্ছেন কুফুরি করছেন শিরিক করছেন মেরি ক্রিসমাস বললেন হয়তো বুঝে বলেন নাই কিন্তু শিখ হয়ে গেছে হয়তো বুঝেন নাই কিন্তু শিখ হয়ে গেছে কত কত শিখ আকাশ ফেটে পড়ার মতো শিখ আমি তোকে দেখালাম আয়ত্ত আকাশ চূর্ণ বিচূর্ণ হওয়ার মতো শিখ আরো বিশ্বের আছে ওটা আছে আলোচনার টপিক না তো প্রথম যে কথাটা আমি বলতে যাচ্ছি যে আমরা মুসলিমরা যেন এই কনসেপ্টটা দূর করতে পারি কোন কনসেপ্টটা ইসলাম শুধুমাত্র নামাজ রোজা হজ জাকাত তাসবিহ তাহলিলের নাম নয় খালাস ইসলাম শুধুমাত্র নামাজ রোজা হজ জাকাত তাসবিহ তাহলিলের নাম নয় ইসলাম হচ্ছে একটা কোড অফ লাইফ আমি নামাজ পড়লেও কোরআন সুন্নাহ ফলো করি করতে হবে আমি ব্যবসা করলেও কোরআন সুন্নাহ ফলো করেই করতে হবে আমি চাকরি করলেও কোরআন সুন্নাহ ফলো করি

এখন পর্যন্ত আমরা এই কনসেপ্টটা ক্লিয়ার করতে পারি নাই Nabi Muhammad sallallahu alaihi wasallam যখন উসূলুল হাসানা হিসেবে এসেছেন তিনি শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাতের উসূলুল হাসানা নন বুঝতে বুঝছেন তিনি শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাতের উসূলুল হাসানা নন তিনি ইকোনমিক্সেরও উসূলুল হাসানা তিনি কালচারেরও উসূলুল হাসানা তিনি এডুকেশনেরও উসূলুল হাসানা এবং সবচেয়ে জরুরি অবশ্যই তিনি রাজনীতিরও উসূলুল হাসানা